Assalamu alaikum, it's me Nirob and welcome to another gameplay video. So guys, আজকে খেলবো আমরা হচ্ছে এক মিনিট। তো গাইস আজকে আমরা খেলতেছি CAR SIMULATOR 2। তো গাইস জানেন আমি কত বড় লোক হয়ে গেছি, এর ভিতরে আমার কাছে কতগুলো গাড়ি আছে আপনারা বলারও বাহিরে, প্রায় 10-15টা গাড়ি আছে। তো গাইস চলেন এই গাড়িটার আজকে হইতে, ওরে ভাই শব্দ শুনছেন? দাঁড়ান শব্দ শোনা আপনাদের, দাঁড়ান কিরে, দাঁড়ান গাইস এক মিনিট। আরে ভাই ওয়েট গাইস একটা সেকেন্ড দাঁড়ান। এ দেখেন এবার শুনেন, দেখছেন ভাই গাড়ির শব্দ আছে সেই রকম। ও ভাই গাইস আপনারা ভাবতেছেন আমি এই তিনটা গাড়ি কিনেই বড় লোক। গাইস না, আপনাদের আজকে আমি খোপে খোপে দেখাবো, খেলা হবে আজকে। সবাই সিট বেল্ট, ও হ্যাঁ ভালো কথা, সবাই সিট বেল্ট পরে বসেন, নাহলে কখন আমার গাড়িটারি দেখে পড়ে যাইতে পারেন, বলা যায় না, তখন কিন্তু আমার দোষ না, আগে বইলা দিলাম। তাড়াতাড়ি সিট বেল্ট বাঁধেন, বইসা যান, আমার কোনো টেনশন নাই। চলেন গাইস এবার যাই। দেখছেন গাইস, দেখছেন? আর এই যে তিনটা গাড়ি এই শোরুমে দেখলেন, ওই তিনটা গাড়ি হইতেছে আমি আজকে কিনছি। দেখছেন দেখছেন, শুনেন আবার শুনেন, শুনেন মিয়া, এই গাড়িগুলো আমার অনেক পছন্দের গাড়ি ছিল। আমি ছোটবেলা থেকে ভাবতাম যে গাড়িগুলো কিনবো, এর জন্য তার ভিতরে যে এখন মাদক পাট চলতেছে, তো এই মাদক পাটের ভিতরে আমি আস্তে আস্তে খেলতাম, খেলে খেলে টাকা জমাইতাম, জমায় তো এখন এত টাকা। তো গাইস এখানে হচ্ছে আজকে আমাদের সাথে আদিব নাই, তো আদিব কার থাকবে বলে মনে হয় না, থাকতেও পারে, বলা যায় তো না, মানুষ তো মানুষের মতো, তো থাকতেও পারে, বলা যায় না। তো জানি না আদিব কি ব্যাক করবে নাকি আমার ভিডিওতে, কিন্তু এখন আপাতত নাই। তো গাইস সেগুলো হইতেছি ইয়াকে আমি। তো আপনারা তাড়াতাড়ি ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর যত সম্ভব একটা হচ্ছে কমেন্ট আর শেয়ার করে দিয়েন, হ্যাঁ, কারণ আমার কমেন্ট শেয়ারের অনেক দরকার গাইস। আমার কমেন্ট শেয়ার বলতে পাই না আমি, কমেন্ট আপনারা করেন, যত পারেন তত করেন, আমার কোনো সমস্যা নাই, শুধু একটু কমেন্ট করেন গাইস, দোহাই লাগে।
গাড়িটা ভালোই আছে আমার কাছে মনে হইতেছে। ফ্রন্ট টাইপের ফ্রন্ট। এখান থেকে গাড়ির কালারটা গালিল গালিল, হ্যাঁ আমার মুখে কেউ বাড়ি দাও আজকে, আমার মুখ থেকে যে কি সব বের হয়। গালির, হ্যাঁ একবার কই গালির, একবার কই গাড়ির, একবার কই। সো সবাই একটা লাইক করে দিন গাইস। আপনাদের জন্য আমি পরীক্ষার কয়দিন পরে তাও ভিডিও বানাইতেছি যে আপনারা একটু মজা পাবেন বইলা। তো দোহাই লাগে গাইস, একটু ভিডিও লাইক করে দিয়েন। Black colour, wow, red, wow wow wow, blue colour my favourite is wow. So guys বলতে পারতেছি না যে কি হবে এখন, চলেন। ও গাইস এটা হইতেছে রেঞ্জ রোভারের, গাইস এটা হইতেছে যে রেঞ্জ রোভার কোম্পানির একটা গাড়ি। এতক্ষণ আমিও ভাবতেছিলাম যে কিরে এটা কি রেঞ্জ রোভার কোম্পানির সামথিং সামথিং দ্যাটিং দ্যাথিং, হ্যাঁ তাহলে দেখি রিয়েল এটা রেঞ্জ রোভার কোম্পানির। বেড়ায়। ওরে আল্লাহ, নিচে গাইস আসলে একটা সত্য কথা বলি, এই গাড়িটার উচ্চতা অনেক বেশি। আমি যদি এমন করি আমারই হয়ে যাইব, এর জন্য বেশি রাখতেছি, এর জন্য বেশি রাখতেছি না গাইস। একটু আস্তে আস্তে কথা বলি, যদিও বা বাসায় কেউই নাই, আমি একা এখন ভিডিও করতেছি। আর গাইস জানেন আপনাদের কি হয়েছে, আমাদের মাদক পাট আসতেছে আবার কালকে হচ্ছে, কালকে হচ্ছে রাত্রে আসবে, কিন্তু কখন এটা আমি বলতেছি না, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ কিন্তু রাত হচ্ছে সন্ধ্যার পর পরই আসবে। হ্যাঁ সো গাইস একটু পরে হচ্ছে আমার আপনার সাথে আমি হচ্ছে একটু পরে দেখা করতেছি। হ্যাঁ গাইস বাই বাই। তো গাইস ও হ্যাঁ, তো গাইস হচ্ছে আমার ইয়াতে চার্জ শেষ, মানে ইয়াতে চার্জ শেষ বলতেছি, ওই ইচ্ছে কি যেন হয়েছিল এর জন্য বন্ধ করলাম, মারামারি লাগছে বাইরে। তো আজকের দিনটা ভালো না, আজকে আমার স্কুলের একটা টিচার মারা গেছে, যদিও ওই টিচারটা আমার অনেক ভালোবাসতো। হ্যাঁ তো আমি কিছু বলবো না, থাক। তো গাইস এই যে এই গাড়িটা কেমন লাগে আপনাদের কাছে একটু? বাবা গো ভাই দেখি, এই দেখেন শুনেন, ভাই কি গাড়ি গাইস, এবার আপনারা বলতেছেন এই গাড়ি আমি হ্যাঁ একদিনের জন্য ভাড়া করে আনছি, আসলে না গাইস, বুঝতে হয়। এই ভিডিও যদি আদিব দেখে নিশ্চিত কমেন্ট করব যে এটা থেকে আমি ইয়া করছি। হ্যাঁ, তাই আদিবরে রোস্ট করব আমরা পরের ভিডিওতে। না রোস্ট করব না, থাক বেচারা, না ওরে আমরা একটা মাইরা দেই। হ্যাঁ ওর। So guys, Adib the gamer আপনারা যাকে চিনেন, হ্যাঁ আদিব the gamer, or face আমি কিন্তু এখনই মাইরা দিতে পারি চাইলে। আদিব কমেন্ট যদি করো উল্টা পাল্টা, হ্যাঁ ফেস মাইরে দিব। ওকে, এরপরে আদিব যদি এই ভিডিওটা কমেন্ট করে আমি মাদক, হ্যাঁ মাদক ইয়াতে হইতেছে ওর ফেস করে দিব রিভিল। লে ভাই। তো গাইস আজকে আমার মন ভালো নেই। Guys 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 জানেন গাইস গাইস আমি জানেন কয়দিন পরে যাবো গা বিদেশে। So guys just kidding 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 চিডিং চিডিং। তো এবার ও রে ভাই, হ্যাঁ পারফেক্টটা, এটা আমার দাম দিয়ে দিবা, আগে তো দিতাম আলতু ফালতু কিন ঢাকা মেট্রো গল মচ ফেস। গাইস এই গাড়িটার কালার কি পার্পল দেবো? পার্পল আপনারাই বলেন, কমেন্টে জানান। না থাক, কমেন্টে জানানোর দরকার নাই, আমি ভাবতেছি পার্পেল দেই। শুনছেন ভাই কি টান! ওরে ভাই রে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই, আল্লাহ, এই টান থেকে মায়ারও ক্রাশ খাই দিবে। কি কালার দেই? ও হ্যাঁ purple, purple, black colour, wow, orange, wow wow wow, magenta colour, oh my god, wow, and my beautiful color purple, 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 so beautiful, so elegant. মনে পড়ে গেছে না গাইস? এটাই কইরা নিলাম। এই যে পার্পল আর ব্লু মাইরা নিছি, তো ভালো লাগে দেখতে। হ্যাঁ গাইস, এবার চলেন, এবার আমি আমার গাড়িগুলো দেখাই আসি আপনাদের। শুনছেন টান শুনছেন? উড়ি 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 উড়ি।
ওইখানে তো দেখলেন তিনটা গাড়ি, প্রথমে এই সাইডে। গাইস টান শুনছেন? টানের দিক দিয়ে পুলিশও পিছনে লাইগা গেছে। ওই পুলিশের নানা আমারে ধরতে পারবে না যদি এই গাড়ি আমি চালাই। পুলিশ নানার নানা আমার পিছে। ওরে আল্লাহ, ওই নানার বাড়ির ছাদের ওপর উঠে গেলাম নাকি guys? Cut, I am a cut, cut খেয়ে গিয়েছি গাইস, কট খেয়ে গিয়েছি। কট খাওয়ার আর টাইম পেল না গাইস। কথা ঠিক কিনা? যদিও বা guys, I am a rich, I am a rich কি রিচি রিচি, বুঝছেন? আমি এখন অনেক বড় লোক। তো গাইস যাই, তো গাইস আদিবরে একটু ট্যাগ মেরা দিয়েন আপনারা কমেন্টে, আদিব বেচারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন যে তোর ফেস্টিভ্যালটা হয়ে যায়। তারপরে 100 সাবস্ক্রাইব, আদিব 100 সাবস্ক্রাইবার হলে তুমি যদি এই ভিডিওটা দেখো, হ্যাঁ 100 সাবস্ক্রাইবার হইলে কিন্তু তোমার গেমিং রুম রিভিল করা লাগবে, ওকে? জানি না আদিব এই ভিডিওটা দেখবে নাকি যে, কিন্তু ওর এসে গেমিং রুম ইয়া করা লাগবে। লাগা গেছে, যাই আমরা যাই এখানে যাই। খুলজা সিং সিং, দেখছেন দেখছেন ভাবতেছেন এই পাঁচটা গাড়ি নয়াদিল্লি গাইস। এটা একটা হ্যামার আর হচ্ছে এটা কি ডুডি, মানে হ্যাঁ ডুডি বলতে কি বুঝাই বুঝি না আমি, যাই হোক চলে গাইস। এই গাড়ির আমার এই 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 শব্দটা শুনে আমার বেশি ভয় লাগে। দুই গিয়ারে রেখে যদি আপনি একটা টান দেন, কাওয়াসাকি নিনজা স্টোয়ার।
গাইস দেখেন, ও আমি কোনো কথা বলি না, আপনি একটু সাউন্ডটা শুনুন জাস্ট। ও আচ্ছা, এই যে এটা হইতেছে আমার, আপনারা আগে আমার এই ভিডিওতে দেখছেন এই অ্যালফা, তারপরে যে এটা সুপ্রা MK5, ইয়ে ইয়ো ইয়ো, এই যে ট্রোল ফেস, সুপ্রা MK5 এর জন্য একটা লাইক করে দেন গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপরে একটা হাইয়েস্ট, যদিও বা গাইস আমার সুপ্রা MK5 অনেক পছন্দ। না এটা 5 না, এটা 4, সরি সুপ্রা MK4। আমার না 5টা কেনার দরকার গাইস জানেন, কিন্তু 5 কিনবো না, 5 কিনবো না, ওর থেকে আমি আরো অনেক ভালো ভালো গাড়ি কিনবো। 5-এর টান কত হবে? 325। দেখছেন দেখছেন গাইস, বুঝতে হয় এগুলো হইতেছে ল্যাম্বরগিনি, এগুলো CAR SIMULATOR 2 এ চালানো অনেক টাফ, অনেক গাড়ি ঘোড়া থাকে। আচ্ছা গাইস এই গাড়ির আচ্ছা গিয়ার 7টা, আচ্ছা যাই হোক। এই দেখেন এই দেখেন এই দেখেন আমার কাছে কত গাড়ি দেখেন, এই দেখেন। আচ্ছা একটা ল্যাম্বরগিনি, একটা কি আদিম যুগের গাড়ি, একটা হায়েস্ট টয়োটা নোভা, তারপর একটা হোন্ডা সিভিক, আর একটা এটা কি অডি Q7 Q8। হ্যাঁ গাইস আপনারা কথা ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ গাইস দেখেন আপনারা। আর পিছে নেই আমরা, এই ইস পরানে লাগছে রে। ও গাইস ভালো কথা, আমরা এই গাড়ির হইতেছে ইয়া চেক করবো এখন, ওই যে এটার নাম কি, স্পিড। গাইস দাঁড়ান দাঁড়ান, আপনি একটা 3 গিয়ারে দিবেন গাড়িটারে, দিয়া শুধু এইভাবে একটা নর্মালি পিক আপ দিবেন। দেখছেন গাইস অকাত। গাইস আপনারা ভাবেন যে এটা যদি কাওয়াসাকি নিনজা S2 বা ZX-10R হইতো তাহলে আর, ও হ্যাঁ একটা S2 5 গিয়ারে 201 ভাই, এই গাড়ি আমি ফুল স্পিডে উড়াইতে পারবো কিনা আমি নিজেও জানি না। এই পর্যন্ত একবার 3 গিয়ার থেকে উঠাইতে পারলাম না স্পিডে, এবার উঠাই দেখি চলেন।
গাইস দেখেন, কি দেখছেন গাইস, গাড়ি উল্টায় গেছে, কি টান। এবার শুধু দেখেন আমার খেলা, তিনটা হরেন দিব শুধু। Guys ready? আমি কোনো কথা বলবো না, আপনারা শুধু দেখেন। গান ছেড়ে দিলাম। গাইস আমার 50 সাবস্ক্রাইবারের আমি হচ্ছে ওকে আচ্ছা গাইস গান ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আপনারা দেখেন, এবার শুধু আরেকবার টান দিলাম। ফোকাস। 3 2 1 গো। ও আচ্ছা আচ্ছা, 3 2 1।
গাইস কথা বললাম না, একটু গান শুনেন আপনারা, তো শুনলেন। এবার আমার কাজ হইতেছে একটা কাজ করতে হবে। দাঁড়ান দাঁড়া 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 দাঁড়া, গাড়ি দাঁড়া, এই আস্তে। এইবার আমার এই গাড়িতে যেহেতু তেল নাই, আমি তেল ভরে এই গ্যারেজটায় রাইখা গাড়ি আমি হইতেছে যে হাইসটা নিয়ে বের হবো। হাইসটা নিয়ে বের হয়ে হাইসটা ওই গ্যারেজে রাখবো, হ্যাঁ, আর রেখে হইতেছে ভিডিও এন্ডিং করে দেবো। তো গাইস চলেন দেখি দেখি। আচ্ছা গাড়ি, এই গাইস ভালো কথা, আমি তো খেয়ালও করি নাই যে এই গাড়ি মানে তেল ভরে কোন সাইডে। হ্যালো, এর ভিতরেও তো না বাইগান। আচ্ছা যাই হোক, গাড়িটা ঘোরাই নেই, এই তো থামিয়ে। তো গাইস চলেন। ও গাইস আমার ওই যে ভিডিওটা কেমন লাগছে যেটা কালকে আসছে সে বলবেন। তো আমার স্বপ্ন পূরণ, পদ্মা সেতু উঠার আমার অনেক স্বপ্ন ছিল, যারা উঠছেন তাদের কংগ্রাচুলেশন, পদ্মা সেতু অনেক সুন্দর। তো গাইস চলেন, দেখছেন হরেনও দেয়া লাগে নাই, তাহলে আমি কি ফেমাস দেখছেন? দাঁড়ান দাঁড়ান, না হাইস নিয়ে যাবো না, থাক। ওই যে পুরানো টাইপের একটা গাড়ি দেখছিলেন না, এই যে ওইটা নিয়ে যাই। এই গাড়ি হচ্ছে গেট খুলতে অনেক স্পেসটা কম লাগে। না এটা নিয়ে না, এটা নিয়ে যাই। চল মামা, তুই আমার এখন সফর সঙ্গী। আমার সাউন্ডটা সব থেকে ভালো লাগছে ওই যে এই গাড়িটার। ভাই এটা যখন আমি এই গাড়িটা বন্ধ করব তখন একটু সাউন্ড নিয়ে যাব। গেট বন্ধ করো। ও ও ভাই, এই গাড়ি শুধু আমি হালকা করে পিক আপ, মানে পিক আপ এমন দিয়ে ছেড়া দিছি আর সাথে সাথে। এই দেখেন, এই দেখেন, দেখছেন? জানেন গাইস আমার প্রথম ল্যাম্বরগিনি গাড়ি কোনটা? এই যে এটা সুপ্রা, সুপ্রা পরে কিনছি, এটা তৃতীয় নাম্বারটা।
তো গাইস আমি একটু মানে বেশি ভক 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 করে ফেলছি। তো পরের ভিডিও আসতেছে মাদক। তো গাইস সবাই রেডি থাকেন আর সিট বেল্টটা বাইধেই রাখেন যদিও বা। হ্যাঁ, তো আজকে আর ভিডিও বানানো হবে না। তো এবার এটা সাউন্ড আপনারা শুনেন। হ্যাঁ, আমি আর কথা বলতেছি আর আপনারা সাউন্ড শুনেন। তো বেশি পক পক না করি, যাই আমরা বাসার দিকে যাই, বাসার দিকে পৌঁছায় তারপরে হইতেছে ভিডিও এন্ডিং করব। এই আস্তে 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 আস্তে। গাইস আমার বাসার মানে ইয়া কাঁপতেছে, যে আমার টেবিল কাঁপতেছে, কি সাউন্ড জানেন গাইস আমার ইয়াতে, আমার কম্পিউটারের সাথে না কম্পিউটার বলতেছি হচ্ছে ভুল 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 বলতেছি ভুল। ওরে আল্লাহ, আমার মোবাইলের সাথে হইতেছে এই মোবাইলের সাথে ইয়া কানেক্ট করা। যদিও বা আমি এখন মাইক নিয়ে এই কথা বলতেছি না, আমার হাতে এখন ইয়া আছে যে এটাকে কি বলে সাউন্ড বক্স ফুল ইয়াতে দেয়া। আর আজকে আমি আমার রুমে নেই, বাসায় কেউ নেই, এর জন্য আমি এই রুমেই শুয়েছিলাম, পরে ভাবলাম ভিডিও করি, তাই আমার সাউন্ড বক্স ফুল দেয়া। হ্যাঁ, আর আপনারা শুধু সাউন্ডটা একটু আরেকবার শুনি, হ্যাঁ আমরা একটু আরেকবার শুনি। তো শুনেন, দেখছেন আমার বাসার হ্যাঁ খাট কাঁপতেছে, আমি এখন খাটের উপরে বসে ভিডিও করতেছি। সো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NIROB THE GAMER সাথে থাকবেন। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।